আপনারা যদি এই মেসেজগুলো দিতে পারেন, আমরা যদি কুস আমরা যদি সংস্কার কুসংস্কারের ঊর্ধ্বে উঠে আমাদের বর্তমান যে এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখতে হবে, আপনাদের ভূমিকা রাখতে হবে যে আমাদের বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলা নির্মাণে আমাদের না আন্তধর্মীয় কোনো সংঘাত থাকবে না। আমরা প্রত্যেকে প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করবো, সম্মান করবো এবং।
বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখা সম্ভব হবে।
উদ্দেশ্য সম্ভব হবে না। এই জন্য আমাদের মন্দিরের সাথে পুরোহিত এবং সেবাই উভয়ের সামঞ্জস্য আছে, অতএব সবাইকে আমাদের সুস্থ দিতে হবে।
জাতীয়তা ও ভ্রাতৃত্ববোধ দৃঢ় ও অটুট হবে।
আমি মাননীয় ধর্মমন্ত্রী এবং সচিব মহোদয়কে বলবো, আমাদের সনাতন ধর্মের পুরোহিত এবং সেবায়তকে এখানে উপস্থিত করার জন্য।
দেশের উন্নয়ন অগ্রগতি বেগবান হবে। আমি মনে করি আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে পুরোহিত ও সেবায়িতদের মধ্যে পারস্পরিক বন্ধন, ভ্রাতৃত্ববোধ তৈরি হবে, দেশ এগিয়ে যাবে।
এর বাইরে বহু পুরোহিত সেবায়িত আছে এবং তারা আমাদের পুরোহিত ধর্ম থেকে বঞ্চিত আছে।
বঙ্গবন্ধুর যে সোনার বাংলা গড়ার জন্য যে সব ধর্মের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ করে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার যে দৃঢ় প্রত্যয় করেছিলেন, তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা সেটাই বাস্তবায়ন করছে।
এখন আরেকটু আমি একটু প্রস্তাব দেবো, যেহেতু আমাদের ট্রাস্টি বোর্ডের সভাপতি হিসেবে আমাদের মন্ত্রী মহোদয় দায়িত্ব পালন করেন এবং আমাদের সম্মানিত সদস্য ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ আছেন, চেষ্টা চালাচ্ছি, কিন্তু বর্তমান আর্থিক প্রেক্ষাপটে আমাদের একটু আমরা বাধাগ্রস্ত হচ্ছি, তবুও আমরা থেমে নেই, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা সেদিকে যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আগামী দিনের ভবিষ্যৎ আমাদের সুন্দর হবে, সফল হবে এবং সার্থক হবে। আমাদের সমাজে পুরোহিত ও সেবায়িতদেরকে আর্থসামাজিকভাবে স্বাবলম্বী করে তোলা, তারা স্বাবলম্বী হবে এক। দুই নম্বর, অন্যদিকে যেমন ইনক্লুসিভ ডেভেলপমেন্ট নিশ্চিত করা যাবে, এর পাশাপাশি অন্যদিকে সামাজিক সমতাও কিন্তু নিশ্চিত হবে।
আর আমাদের সময় যারা আছেন পুরোহিত এবং সেবায়িতবৃন্দ, আমাদের ইতিপূর্বে প্রায় সাতাশশোর মতো মন্দির সংস্কার হয়েছে।
এছাড়া যথাযথ ধর্মীয় শিক্ষার পাশাপাশি তাদের মধ্যে দেশপ্রেমের বিকাশও ঘটবে।
এই মন্দির যেহেতু সংস্কার হয়েছে, মন্দিরের পূজা করার জন্য দরকার।
সামাজিক সচেতনতা গড়ে তোলা সম্ভব হলে দেশ ও জনগণের প্রভূত কল্যাণ সাধিত হবে।
আমরা যদি পুরোহিত এবং সেবায়িতকে যদি নির্বিঘ্ন করি, তাহলে আমাদের আসল উদ্দেশ্য।
সেবায়েত বলতে আমরা সেবায় নিয়োজিত, যে কোনো সকল সামাজিক যে যে কর্মকাণ্ডগুলি আছে সেই সেবায় নিয়োজিত আমরা থাকি, চেষ্টা করি, মানে আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করি।
এখানে উপস্থিত রয়েছেন গৌতম বারৈ, অতিরিক্ত জেলা প্রশাসক জনাব স্পেশাল এসপি, আমি নাম ভুলে গেছি ভাই, রিজওয়ান আহমেদ, কৃষ্ণেন্দু, আমাদের সম্মানিত সচিব হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, আমাদের অসীম সরকার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সম্মানিত ট্রাস্টি,
মন্দিরের যে পূজার ব্রাহ্মণের সাথে যে কাজগুলি করা সেগুলি তো আমরা করি। তারপরে আমরা দুস্থদের কেউ অসুস্থ হলে তাদের হাসপাতালে নিয়ে যাওয়া, কোনো গর্ভবতী মা সে যদি অসুস্থ হয় তাকে আমরা নিয়ে যাই এবং তাকে সেবা দেই, সাথে গিয়ে আমরা তাকে সেবা শুশ্রূষা করি।
বীর মুক্তিযোদ্ধা অনিল কুমার দাস, সম্মানিত ট্রাস্টি শ্রীমতী দোলা গুহ, চলে গেছে যদিও, বিপুল বিহারী হালদার, সাবেক সম্মানিত ট্রাস্টি, ভানুলাল দে, বরিশালের ধনাঢ্য ব্যক্তি, সম্মানিত ট্রাস্টি এবং সুরঞ্জিত দত্ত।
এবং তার যদি কোনো গার্ডিয়ান না থাকে, কেউ হঠাৎ করে অসুস্থ হলে আমরা অ্যাম্বুলেন্স ফোন দিই। এভাবে বিভিন্ন কাজ করার চেষ্টা করি আমরা।
আত্মিক বিকাশও দরকার, আমাদের আর্থিক বিকাশও দরকার, কোনোটাকে বাদ দিয়ে আমরা চলতে পারবো না।
শ্রীমদ্ ভগবদ গীতা একটা কথা বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে গবি হস্তিন শুনিচৈব সপাকে পণ্ডিতা সমদর্শিন।
যাই হোক, আজকে আমাদের যে বর্তমান বাংলাদেশ, জাতির পিতার সুযোগ্য কন্যা, তার নেতৃত্বে দেশ সামনে এগিয়ে যাচ্ছে।
এই শ্লোকটার মর্মার্থ আমি আজকে চল্লিশ বছরের উপরে এই ধর্মীয় জগতে থেকে আমি একজন সন্ন্যাসী হয়ে এইটা একমাত্র বর্তমান সরকার শেখ হাসিনার এর ভিতরে যে ভগবান কিভাবে এই জ্ঞানটা দান করছে তার পূর্ণাঙ্গ পরিবেশ আমি এই অনুষ্ঠানে এসে পূর্ণাঙ্গভাবে অনুধাবন করতে পেরেছি, যা অদ্যাবধি কারোর থেকে কোনো সাধু সন্ন্যাসী থেকে যা পাই না সেটাই পেয়েছি জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে।
তারই স্বপ্ন দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশ হবে উন্নত বাংলাদেশ। পুরোহিত সেবায়িতরা বাদ দিয়ে নয়, আপনাদেরও জ্ঞানে এবং গুণে স্মার্ট হতে হবে। কেননা অনেক মানুষ আপনাদের কাছে গিয়ে প্রেরণা খুঁজে, অনেক মানুষ আপনাদের কাছ কাছ থেকে জ্ঞান অর্জন করে থাকে। আপনি নিজে আগে আলোকিত হবেন, বাংলাদেশকেও আলোকিত করবেন। আমি বক্তব্য বেশি বাড়াবো না, কেননা এখানে আমাদের স্যাররা কথা বলবেন, আমাদের মাননীয় প্রধান স্যার কথা বলবেন, সচিব স্যার কথা বলবেন।
যে এত সুন্দর মিলন মেলা মিলিয়েছে, যেখানে কোনো বয়সের তারতম্য নাই, যেখানে কোনো বর্ণের তারতম্য নাই, যেখানে কোনো বংশের তারতম্য নাই, যেখানে কোনো ধর্মের তারতম্য নাই, সবাইকে এক জায়গায় এসে এত সুন্দর একটি মানে মিলন মেলা তৈরি করেছে এবং তার মাধ্যমে যে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, এই জন্য আমি অত্যন্ত কিভাবে সাধুবাদ জানাবো সে ভাষা আমার নেই।
আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে আন্তধর্ম যে মিথস্ক্রিয়া, এটার উপর জোর দেওয়া প্রয়োজন। প্রতিবেশীর ধর্মকে জানা প্রয়োজন, প্রতিবেশীর সঙ্গে বেশি বেশি করে মেশা প্রয়োজন। এবং আমরা খেয়াল করে যদি দেখি, আমাদের বাংলাদেশে বর্তমান সময়ের যে মূল চারটি ধর্মের মানুষ আছে।